বন্ধুরা, ঐতিহ্য আর সমৃদ্ধির মাঝে এক চিরন্তন সত্য হল, রাজা হওয়া যায়, কিন্তু রাজপুত্র জন্মায়। অর্থাৎ যদি আপনি রাজা হন, আপনার ভাণ্ডারে ধন সম্পদ উপচে পড়ে, তবে আপনার সন্তান জন্ম থেকেই রাজপুত্র, কারণ উত্তরাধিকার তাকে সবকিছুর অধিকারী করে তোলে। কিন্তু যদি আপনার জীবনে ঐশ্বর্যের ছায়া না থাকে, ধন সম্পদ বা সম্পত্তির প্রাচুর্য না থাকে, তবে আপনাকেই রাজা হতে হবে, কারণ আপনি রাজপুত্র হয়ে জন্ম নেননি। বন্ধুরা, আজকের আলোচনার বিষয়বস্তু অত্যন্ত পরিষ্কার, দিনের আলোর মতোই স্পষ্ট: দান করলে ধনী হওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যত বেশি দান করবেন ততই আপনার ঐশ্বর্য বৃদ্ধি পাবে। হয়তো শুনতে এবং মানতে অদ্ভুত লাগতে পারে, দান করে কেউ কিভাবে ধনী হতে পারে? কিন্তু আমি আজ আপনাদের খুব স্পষ্টভাবে জ্যোতিষশাস্ত্রের গভীর দৃষ্টিকোণ থেকে এবং তত্ত্ব ও প্রমাণ সহকারে এই বিষয়টি ব্যাখ্যা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, আপনারা কি কখনো শুনেছেন কেউ দান করে দরিদ্র হয়ে গেছে? ভোগবিলাসে মত্ত হয়ে অনর্থক খরচ করে অপ্রয়োজনীয় জিনিস কিনে মানুষ নিঃস্ব হতে পারে, কিন্তু দান করে কেউ কখনো গরিব হয়নি, বরং দান করে মানুষ আরও ধনী হয়েছে। কিভাবে প্রাচীন রাজা মহারাজারা অকাতরে দান করতেন। সোনা, হীরা, রত্ন, জমি বা গরু, এই সব কিছু সেই গ্রহগুলোর অন্তর্গত, যাদেরকে শুভ করতে সকলেই চেষ্টা করে। যেমন শুক্র শুভ হলে অর্থ আসে, মঙ্গল শুভ হলে সম্পত্তি আসে, চন্দ্র শুভ হলে ঐশ্বর্য আসে। এখন প্রশ্ন, সেই রাজা মহারাজাদের তো এই গ্রহগুলো স্বভাবতই শুভ ছিল, তাই তাদের কাছে এত ঐশ্বর্য ছিল। তবে তারা কেন লক্ষ লক্ষ টাকা বা সোনা দানা দান করতেন? কারণ তাদের সঙ্গে থাকা রাজগুরু বা রাজ জ্যোতিষীরা তাদের এই গভীর সত্যটি বোঝাতেন, যত বেশি দান করবেন তত বেশি ঐশ্বর্যশালী হবেন। আর খেয়াল করে দেখবেন, তারা প্রায়শই কোনো না কোনো রাজার সন্তানই হতেন, অর্থাৎ ঐশ্বর্য তাদের কাছে উত্তরাধিকার সূত্রেই আসত। কারণ তাদের পূর্বপুরুষরাও দানপুণ্য করে নিজেদের ঐশ্বর্যকে আরও শক্তিশালী ও মজবুত করে তুলেছিলেন। প্রকৃতির অমোঘ নিয়ম হল, যখন আপনি গাছে জল ও সার দেন, গাছ বেড়ে ওঠে এবং ফল দেয়, ফুল দেয়।
অর্থাৎ আপনি যখনই দেন তখনই আপনি কিছু পান। আপনি যখন একটি শ্বাস ছাড়েন তখনই আরেকটি শ্বাস নিতে পারেন, অর্থাৎ এক শ্বাস ত্যাগ করার পরেই অন্য শ্বাস পাওয়া যায়। সেরকমই এই কর্মভূমি পৃথিবীতে কিছু দিয়ে তবেই কিছু পাওয়া যায়। একটি উদাহরণের মাধ্যমে আমি এই কথাটি আরও স্পষ্ট করে দিই, তারপর বলবো কিভাবে দান করতে হবে, কি জিনিস দান করতে হবে যার ফলে আপনি ধনী হবেন, আপনার জীবনের অবস্থা পরিবর্তিত হতে থাকবে। উদাহরণ হিসেবে আমরা সুদামাজির কথাই ধরি। অনেকেই ভাববেন আবার সেই পুরনো গল্প, সুদামাজি চিঁড়ে নিয়ে গিয়েছিলেন, শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন আর ধনী হয়ে গিয়েছিলেন। হ্যাঁ, ঠিক তাই, কিন্তু আমি এটা শুধু গল্প হিসেবে নয়, যুক্তিসহ বোঝাতে চাই। অনেকে বলেন সুদামাজি নাকি শ্রীকৃষ্ণের ভাগের কিছু চাল খেয়ে ফেলেছিলেন বলেই দরিদ্র হয়ে গিয়েছিলেন। এমন কথাও শোনা যায়, কিন্তু আমি এটা মানি না। যদি আপনারা চান আমি এ বিষয়ে আলাদা ভিডিও করব এবং আমার যুক্তি তুলে ধরব। তবে বেশিরভাগ মানুষ যখন এই বিশ্বাস রাখেন তখন আমরা সেই দৃষ্টিকোণ থেকেই দেখি। ধরুন সুদামাজি হয়তো অন্যের সম্পদ ভোগ করে গরিব হলেন, অথচ তাঁর বন্ধু স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি নারায়ণ, তবুও সুদামাজি চরম দারিদ্র্যের মধ্যে ছিলেন কেন? কারণ ভগবান তখন পর্যন্ত এগিয়ে আসেননি যতক্ষণ না সুদামা নিজেই তাঁর দরজায় যান। এটা কি ভগবানের নির্মমতা? আসলে তিনি অপেক্ষা করছিলেন এমন এক কাজের যা সুদামা নিজে থেকে করবেন, অর্থাৎ আগে নিজে কিছু দিতে হবে, কিছু দান করতে হবে। যখন সুদামা এলেন তখন তার কাছে ছিল সামান্য কিছু চিঁড়ে, কিন্তু তিনিও দ্বিধায় ছিলেন দেবেন কি দেবেন না। ভগবান চাইছিলেন তিনি নিজে তা দিয়ে দিন, কারণ দানের মধ্যেই ছিল মুক্তির রাস্তা। কিন্তু সুদামা দিচ্ছিলেন না। তখন ভগবান নিজেই জোর করে সেই চিঁড়ে তুলে নিলেন, খেয়ে ফেললেন এক মুঠো দুই মুঠো। যখন তৃতীয় মুঠো খেতে যাচ্ছিলেন, রুক্মিণী মা এসে ভগবানের হাত ধরে ফেললেন, কারণ প্রথম দুই মুঠোতেই ভগবান তাকে দুই জগতের সুখ ও ঐশ্বর্য দিয়ে ফেলেছিলেন। এখানে একটা বিষয় মনে রাখুন, যিনি চিঁড়ে খেলেন তিনি কে? তিনি ত্রিলোকের অধীশ্বর। তাঁর খাওয়া মানেই সেই দান তিন জগতের সমস্ত প্রাণীর খাওয়া হয়ে গেল, আর এই পুণ্যটাই সুদামাকে ধনী করে তুলল। অর্থাৎ সুদামা দিলেন সামান্য চিঁড়ে, আর তার বিনিময়ে পেলেন বিশাল আশীর্বাদ।
আরও একটা দিক আছে, সুদামার বাড়িতে কিছুই ছিল না, তিনি মাত্র একটি চালের দানা পেয়েছিলেন। সেটিকেও দুই ভাগ করে অর্ধেক স্ত্রীর হাতে দিলেন, কারণ স্ত্রীও সহধর্মিণী, তাঁরও অধিকার আছে। বাকি অর্ধেক অর্পণ করলেন ভগবানকে, আর এখানেই তাঁর দারিদ্র্যের অবসান শুরু হয়। এখন আসল কথায় আসি। অনেকে বলেন, ভগবান আগে কিছু দিন, তারপর না হয় আমরা দান করব। কিন্তু বাস্তব হল, আপনি আগে দেবেন, তাহলেই ভগবান আপনাকে দেবেন। আপনি যদি নিজে কিছু না দেন, কিছু কাজ না করেন, তাহলে ফল কোথা থেকে আসবে? সুদামাজি যেমন একটি চালের দানা নিজে খেতে পারতেন, কিন্তু খেলেন না। ক্ষুধা থাকা সত্ত্বেও তা দান করলেন, আর এই কাজেই তাঁর ভাগ্য খুলে গেল। তাই আপনার জীবনেও যদি সমস্যা থাকে, অভাব থাকে, দারিদ্র্য থাকে, তাহলে আপনাকেও কিছু দান করতে হবে। দানের শক্তি অসীম, সেটাই আপনার জীবনে আশীর্বাদ এনে দেবে। কিন্তু এই বিষয়টি বুঝতে হবে, জ্যোতিষশাস্ত্র বলছে, যদি আপনার গ্রহ উচ্চের হয়, তাহলে সেই গ্রহ সম্পর্কিত জিনিস দান করবেন না। কিন্তু যদি গ্রহ নিচের হয়, তাহলে তা দান করুন, তবে সেই বস্তু গ্রহণ করবেন না। এখানে আমি বুঝিয়ে দিই, রাজা মহারাজাদের তো গ্রহগুলো উচ্চেরই হতো, তাই তাদের ঐশ্বর্য ছিল এবং তারা দান করতেন, কিন্তু গরিব হতেন না। তাহলে প্রশ্ন, উচ্চের গ্রহের দান করা উচিত কি না? এর উত্তর হল, উচ্চ গ্রহ যদি সঠিক ঘরে বসে থাকে, তাহলে তার দান করা উচিত নয়। যেমন ধরুন, বৃহস্পতি যদি কর্কট রাশিতে এগারোতম ঘরে থাকে, তাহলে তিনি লাভ করানোর জন্য বসে আছেন, এমন অবস্থায় দান করবেন না। কিন্তু যদি বৃহস্পতি ষষ্ঠ ঘরে বা দ্বিতীয় ঘরে থাকে, তাহলে তাকে দান করতে হবে। বলতে গেলে তিনি উচ্চের, কিন্তু এখন তিনি দানযোগ্য। তবুও বলা হয়, বৃহস্পতি ও সূর্য এদের দান করলে বাড়ে, কমে না। আমি আপনাকে বলে রাখি, যদি কোনো গ্রহ উচ্চের হয় এবং তার জন্য অহংকার জন্ম নেয়, তাহলে তার দান করা যায়। এখন প্রশ্ন হল, কি দান করবেন? আপনাকে দেখতে হবে আপনার জীবনে কিসের অভাব, আপনি কি চান। ধরুন আপনার জীবনে ধনের অভাব, প্রবল সংকট, তাহলে আপনাকে ধন দান করতে হবে। এখন প্রশ্ন হল, আপনার ধন নেই, দান করবেন কিভাবে? তাহলে বন্ধুরা, ধনকে যুক্ত করা হয়েছে চন্দ্র ও শুক্রর সঙ্গে, তাই চন্দ্র ও শুক্রের জিনিস দান করুন।
আপনি দুধ দান করতে পারেন, দই দান করতে পারেন, চাল দান করুন, মুক্তা দান করুন, শঙ্খ দান করুন, সাদা পোশাক দান করুন, দেশি ঘি দান করুন, কিছু টাকা দক্ষিণা হিসেবে মন্দিরে বা দরিদ্রদের মধ্যে দান করুন। আপনার যদি গ্রহ নক্ষত্রের অবস্থান জানা না থাকে এবং আপনি যদি খুব তাড়াতাড়ি ধনী হতে চান, তাহলে যেখানে ভান্ডারা হচ্ছে সেখানে নুন দান করুন। অর্থাৎ রান্নার সময় আপনার দান করা নুন যদি ব্যবহার হয়, তাহলে ভাবুন কতজন তা খাবে, আর আপনার দেওয়া নুন সবার পেটে যাবে। অর্থাৎ নুনের দান আপনাকে ধনী করে দেবে। বন্ধুরা, ভাণ্ডারে নিজে খেতে যাওয়া উচিত নয়, ভাণ্ডারে নিজের পক্ষ থেকে কিছু না কিছু দেওয়া উচিত। আর সেই ভাণ্ডারে মানুষ যখন ভোগ করবে, তখন তাদের আশীর্বাদ, সেই খাবার আপনাকে ধন ঐশ্বর্য দেবে। এইভাবেই দান করলে জীবনে ধন আসবে, আপনি ধনী হবেন। তাই দান করা শুরু করুন। যত বেশি আপনি আটকে রাখবেন, ততই ধন কমবে। কারণ ধনের তিন গতি বলা হয়েছে। ধনের ভোগ হওয়া উচিত, ধনের দান হওয়া উচিত, না হলে শেষে ধন নষ্ট হয়েই যাবে। যদি ধনের অভাব থাকে এবং আপনি ধনী, কোটিপতি, লাখপতি হতে চান, তাহলে কিছু না কিছু দান করতেই হবে। আপনার কাছে না থাকলেও ছোট পরিমাণে হলেও আজই শুরু করুন। আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।